হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি রূপা ফ্রম আব্রু জুয়েলার্স, চলে আসলাম লাইভে অনেক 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 লেটে। আসলে সারাদিনই হচ্ছে ঘোরাঘুরির ওপরে ছিলাম, সো শোরুমে আসতে আসতে মনে করেন যে অনেক লেট হয়ে গেছে, সো খুবই সরি। সো 30 মিনিটে যা দেখানো পসিবল সেটুকুই দেখাবো আজকে। সো অল্প কিছু জিনিস নিয়ে হচ্ছে লাইভে এসেছি, খুবই অল্প কয়েকটা জিনিস দেখাবো। স্ক্রু কানের টপ আছে হচ্ছে মাত্র 2 জোড়া, সরি আনফরচুনেটলি। সো স্ক্রু কানের টপ আছে হচ্ছে মাত্র 2 জোড়া। সো সেই 2 জোড়া হচ্ছে এখন দেখায় দিব। আর হচ্ছে সুসুতা কানের দুল এসেছে কিছু, সে কয়েকটা দেখাবো। 2 পিস কার্টিয়ার এসেছে, সেটা দেখাবো, ঠিক আছে। লক্ষ্মীন আপু অ্যাক্টিভ, অনেক ধন্যবাদ। এই তো আপু আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি চলছে। আমি শুধু ভাবতেছি আজকে কি ব্যাপার আপু লাইভে আসলো না কেন, তোমার দিয়ে ঢুকলাম চেক করতে, সাথে সাথে দেখলাম লাইভের নোটিফিকেশন আসছে। চন্দনা দেবনাথ হাই হ্যালো। হ্যাঁ আসলে আজকে হচ্ছে কে কে আসছে, আজকে অনেক মানুষ আসছিল। আমার আম্মু, আমার বোন তো আছেই, আমার আম্মু, আমার ভাইয়ের বউ, ভাইয়ের শাশুড়ি, ভাইয়ের শাশুড়ির বান্ধবী, শাশুড়ির বান্ধবীর হচ্ছে মেয়ে, তো অনেক মানুষ। সাথে আমার পিচ্চিকে নিয়েও বের হয়েছিলাম। তো সবগুলোকে নিয়ে আসলে হচ্ছে মানে ঘুরতে ঘুরতে, আর রাস্তা আজকে হচ্ছে শুক্রবার, তো এই পাশের এরিয়া তো মনে করেন অবস্থা খারাপ থাকে আসলে। সো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে নিলেই মনে করেন অবস্থা খারাপ। সো রাস্তায় প্রচুর টাইম চলে গেছে। সো কি আর করা, তো পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট। তাই তো তারপরে হচ্ছে ভাবলাম যে না, অ্যাটলিস্ট আধা ঘন্টা হলেও প্যাচাল পাইরা তারপরে বাসায় যাই, ঠিক আছে? যে আধা ঘন্টা হলেও হচ্ছে অ্যাটলিস্ট আপনাদের সাথে প্যাচ প্যাচ করে তারপরে বাসায় যাই। কিছু জিনিস অন্তত পক্ষে যে কয়টা নতুন এসেছে অন্তত পক্ষে সেই কয়টা দেখিয়ে দিই, ঠিক আছে? সো দুইটা কার্টিয়ার এসেছে 18 ক্যারেট গোল্ডের, সুন্দর 18 ক্যারেটের আরো কয়েকটা জিনিস আসছে, সেগুলো আমি ইনশাল্লাহ দেখাবো। সো সবগুলো এখানে থাকুক, সবাই আশা করি একটু জয়েন করে ফেলবেন। ঝটপট একটু আমরা জয়েন করে ফেলি, এরপর আমি ঝটপট ঝটপট যতটুকু ঝটপট পসিবল ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব, ঠিক আছে? সো বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস এসেছে। এই যে এই চেনটা অনেক দিন পরে আবারও রিস্টক হয়ে গেল। এই চেনটা অনেকে চাইছিলেন, যদিও আগের হুবহু ডিজাইন এবং হুবহু ওজনে আসে নাই, আগেরটার চেয়ে এবারেরটা যেটা আসছে সেটা আরেকটু মোটা আসছে। তো তারপরেও শিকল ডিজাইনের বেশ কয়েক রকমের হচ্ছে চেইন আসছে এবারের স্টকে। সো সবগুলো ইনশাল্লাহ দেখাবো, সবাই একটু আমরা জয়েন হয়ে যাই, ঠিক আছে? আচ্ছা তামান্না, হাই, হ্যালো, ওকে। সো সবাই একটু আমরা জয়েন হয়ে যাই। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে করে দেখানো শুরু করছি। সো প্রথমে আমি এই চেনটা দিয়ে শুরু করতে চাচ্ছি। ও গোল্ডের প্রাইস তো আবার চেঞ্জ হয়ে গেছে, দেখছেন? এটাই বলতে মনে নাই যে গোল্ডের প্রাইস কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে। গোল্ডের প্রাইস চেঞ্জ হলে সাধারণত পেজে পোস্ট দিয়ে দেওয়া হয়। সো পেজে আবারও পোস্ট দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি প্রাইসটা যে কমেন্টে হচ্ছে দিয়ে দিচ্ছি ফুল লিস্ট, কারণ হচ্ছে আমার নিজেরও হচ্ছে গোল্ডের প্রাইস তো মনে করেন এই জীবন আর মনে হয় না মুখস্থ হবে আর কি আমার, কারণ হচ্ছে আমি মুখস্থ করার আগেই প্রাইস হচ্ছে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? সো 17,155 টাকা হচ্ছে, 17,155 টাকা হচ্ছে 22 ক্যারেটের প্রতি গ্রাম। আর 21 ক্যারেটের প্রতি গ্রাম হচ্ছে গিয়ে 16,375 টাকা, 16,375 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম হয়ে গেছে 14,036 টাকা, 14,036 টাকা। আরও কমবে কিনা একদমই বলতে পারছি না, কারণ হচ্ছে বোঝা যাচ্ছে না কিছুই, ঠিক আছে? সো চলে আসি হচ্ছে এটার প্রাইসটাতে। সো এটা হচ্ছে আমাদের 21 ক্যারেট হলমার্ক গোল্ডের খুবই সুন্দর হচ্ছে একটা লেজার কাটের দুবাই গোল্ডের হচ্ছে চেইন, লম্বা আছে 16 ইঞ্চি, ঠিক আছে? 16 ইঞ্চি লম্বা, এটা গলায় খুব চমৎকার লাগে। ওজন আছে মাত্র 0.64 গ্রাম, ওজন আছে মাত্র 0.64 গ্রাম। এটা আছে 21 ক্যারেট দুবাই গোল্ডে, ঠিক আছে? 21 ক্যারেট দুবাই গোল্ডের একটা প্রোডাক্ট এবং এই চেনটার প্রাইস আসবে 12,500 টাকা। 0.64 গ্রাম প্রাইস আসবে 12,500 টাকা। 0.64 গ্রাম প্রাইস আসবে 12,500 টাকা 21 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? 12,500 টাকা 21 ক্যারেট গোল্ডে। সো যদি কারো ভালো লাগে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। খুবই সুন্দর, এটা অনলাইন অফলাইন দুইটা শোরুমে অ্যাভেলেবেল আছে। এরা নিয়ে এখানে আপু, এই তো আপু আছে আলহামদুলিল্লাহ। টুম্পা আপু কত প্রাইস তো আমি বলেই দিচ্ছি। এছাড়া গোল্ড প্রাইস দেখেন কমেন্টে হচ্ছে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো গোল্ড প্রাইস হচ্ছে নতুন যেটা, সেটাও আমি কমেন্টে দিয়ে দিয়েছি। সো সেখান থেকে চাইলে একটু দেখে নিতে পারেন। তো এই তো হচ্ছে প্রথমে আমি এই চেনটা একটু দেখিয়ে দিলাম, এরপরে হচ্ছে যেটা দেখাবো, এরপরে আমি এই চেনটা একটু দেখাতে চাচ্ছি। সো এটাও 21 ক্যারেট গোল্ডের একটা চেন, এটার আমি একটু ডিজাইনটা দেখাই। এটা একটু অন্যরকম একটা ডিজাইন আসলে।
এটা কিন্তু এই যে লকের জায়গা থেকে এটা টান দিলে যে দেখেন ছোট বড় করা যায়, ঠিক আছে? টান দিলে এখান থেকে হচ্ছে, আরে কি জ্বালা, কোন দিক দিয়ে আটকাইছি এটাকে। ওকে, আচ্ছা, চেইন ঝুমকাটার আপডেট কি জানি না। আচ্ছা, এই চেনটা হচ্ছে এরকম একটা লকেট, এটা এই যে মাল্টিক্রোমের একটা ডিজাইন, এটা চেইনটা টান দিয়ে হচ্ছে একটু ছোট বড় করা যায়, ঠিক আছে? সেখানে লকের ভেতরে এটা আটকে গেছে, এটা আমি পরে খোলার চেষ্টা করবো। এটাও 21 ক্যারেট গোল্ডে আছে, 21 ক্যারেট গোল্ডে আছে, টোটালে লম্বায় আছে 18 ইঞ্চি। এই হচ্ছে লকেটের অংশটা, এখান থেকে এটা টান দিলে হচ্ছে ছোট বড় করা যায়, এখানে আমি আটকায় ফেলছি, যাই হোক। সেটা আমি পরে পরে একটু ঠিক করে দেখবো। সেটা পাতলা একটা ধানছড়ি চেইন দেওয়া সুন্দর। হ্যাঁ, 1.93 গ্রাম হচ্ছে এটার ওজন, 1.93 গ্রাম হচ্ছে ওজন, 21 ক্যারেট গোল্ডে। এটার প্রাইসটা আসবে হচ্ছে 33,800 টাকা। 1.93 গ্রাম প্রাইস আসবে 33,800 টাকা। 1.93 গ্রাম প্রাইস আসবে এটা 33,800 টাকা। স্ক্রুটপ দেখো, হ্যাঁ স্ক্রুটপ মাত্র দুই জোড়া আছে, দুই জোড়া আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করবেন, একটু সময় দিবেন, আমি এক্ষুনি দেখাই দিচ্ছি, ঠিক আছে? একটু ওয়েট করবেন, একটু সময় দিবেন, আমি এক্ষুনি দেখাই দিচ্ছি। স্ক্রুটপ হচ্ছে মাত্র দুই জোড়া পেয়েছি, ঠিক আছে, দুই জোড়া পেয়েছি মাত্র। এবারের আজকের প্যাকেটে আসলে 18, 22, 21 সব। ওকে, আজকের প্রাইস অনুযায়ী এটার প্রাইস আসবে 35,800 টাকা জোড়া, 1.97 গ্রাম প্রাইস আসবে 35,800 টাকা জোড়া, 1.97 গ্রাম প্রাইস আসবে 35,800 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? 35,800 টাকা জোড়া, 22 ক্যারেট। ওকে, 22 ক্যারেট। আপু এখন লাইভে আসছো, অনেকবার পেজে ঢুকে দেখলাম। হ্যাঁ আপু, নেট নাই, নেট প্রবলেম। হ্যাঁ নেট প্রবলেম করতেছিল, এই যে মোবাইল ডাটায় চলে আসছে, জন্য কি আর করা, সো সরি আসলে। আচ্ছা, সেটা হচ্ছে কত? 35,800 টাকা জোড়া, 35,800 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, 35,800 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে। আপু ছোট কানের টপ নিউ কালেকশন আনো, হ্যাঁ নিউ কালেকশনই দেখাচ্ছি। সো এটা হচ্ছে 35,800 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? সো এইটা হচ্ছে এই এক জোড়া এসেছে, আরেক জোড়া আসছে, সেটাও দেখাই দিচ্ছি। আজকে একদমই প্রোডাক্ট কম এনেছি, যেহেতু সময় নাই হাতে একদমই। সো নতুন কয়েকটাই জাস্ট দেখাবো।
ওকে, নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে স্ক্রু ডিজাইনের মধ্যে, এটাও স্ক্রু কানের দুল। সো এটাও হচ্ছে আরেকটা 22 ক্যারেট গোল্ডের। সো এই দুই জোড়া কানের দুলই আছে স্ক্রু সিস্টেমের। সো এটাও দেখতে পারেন। এটার ওজন আছে 1.86 গ্রাম, এটার ওজন আছে 1.86 গ্রাম। প্রাইস পড়েছে হচ্ছে 33,800 টাকা জোড়া। 1.86 গ্রাম, প্রাইস পড়েছে 33,800 টাকা জোড়া। 33,800 টাকা জোড়া 22 ক্যারেট গোল্ডে। 33,800 টাকা জোড়া 22 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? 33,800 টাকা জোড়া 22 ক্যারেট গোল্ডে। সো যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, কারণ হচ্ছে দুই জোড়াই আছে তো। সো দেখা যায় যে এগুলো অনলাইনেই আসলে শেষ হয়ে যায়, শোরুমে এসে আর নেওয়ার মতন আসলে তেমন একটা থাকে না, যেহেতু বেশি একটা পাওয়াই যায় না। টোটালে 5 জোড়া পেয়েছিলাম, সো 5 জোড়া এসেছে। চেইন ঝুমকাটার প্রাইস দেখতে হবে আপু। ছোটো কানেরটা 15 দিন। আপু আমি আপনাদের এখান থেকে চেইন কিনে দুটো পায়েল বানিয়ে নিতে চাই, কিন্তু আইডিয়া পাচ্ছি না কত আনার চেইন লাগবে, প্লিজ আপু সাজেস্ট করেন। ডিজাইন দেখে নেবেন। এসে আপনি হচ্ছে চেইন কিনে যেহেতু পায়েল করতে চাচ্ছেন, শোরুমে চলে আসলে ভালো হয়। আপনাকে ভাইয়ারাই হচ্ছে দেখায় দিবে যে কোন টাইপের চেইনগুলো দিয়ে পায়েল করলে আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? সো ভাইয়ারাই হচ্ছে দেখিয়ে দিবে, আপনি টেনশন নিয়েন না। শোরুমে যদি আসতে পারেন তাহলে হচ্ছে জাস্ট শোরুমে এসে হচ্ছে ভাইয়াদেরকে বললেই হচ্ছে তারা হচ্ছে আপনাকে চেইন হচ্ছে ওভাবে সাজেস্ট করে দিবে, ঠিক আছে? ওকে, সো আমি একটু সুই সুতার কানের দুলগুলো দেখাই ফেলি। আমাদের নতুন যে সুই সুতার কানের দুলগুলো আসছে এগুলো একটু দেখাই। লম্বা দেখি কতটুকু লম্বা দেওয়া হয়েছে, হচ্ছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে। আচ্ছা, লম্বা দেওয়া হয়েছে 2.5 ইঞ্চি করে। কেউ যদি আরো লম্বা নিতে চান বা আরো ছোট নিতে চান সেটা করে দেওয়া যাবে। এই হচ্ছে 21 ক্যারেট গোল্ডের। এবারে হচ্ছে সলিড গোল্ডের ডিজাইন করা হয়েছে। সবাই একটু বড় বড় ফুল চাচ্ছে না, আমরা তো সব মিনি সাইজ বানাই। সো এবার একটু বড় ডিজাইন করা হয়েছে। তারপরেও হচ্ছে আমরা যে ডিজাইন বানিয়েছি বললাম তো আমাদের মতন ওজনে আর কেউ আপনাকে করে দিতে পারবে না, ঠিক আছে? যতই চেষ্টা করুক, চেষ্টা করে কাজ হবে না। সো এটা হচ্ছে মাত্র 1.21 গ্রাম হচ্ছে ওজন, 2 আনার চেয়েও নিচে, ঠিক আছে? 2 আনার নিচে, 1 আনা 4 রতির মতন হয়তো বা আছে। সো এটা হচ্ছে 1.21 গ্রাম, 21 ক্যারেট হলমার্ক দুবাই গোল্ডে আছে, ঠিক আছে? ফুলটা হচ্ছে দেশে বানানো, চেইনটা হচ্ছে বিদেশের। সো এটার হচ্ছে প্রাইস পড়েছে আপনার হ্যাঁ 21,600 টাকা জোড়া, 21,600 টাকা জোড়া, 1.21 গ্রাম, 1.21 গ্রাম, 21,600 টাকা জোড়া, 21 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? 21,600 টাকা জোড়া, 21 ক্যারেট গোল্ডে। এই গেল একটা ডিজাইন। নেক্সটে চলে আসি। নেক্সটে হচ্ছে এইটা, জাস্ট ফুলের ডিজাইনগুলো আলাদা। সো এটাও হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে রাউন্ড রাউন্ড ফুলে করা হয়েছে, আইসি পাতের ফ্লাওয়ার দেওয়া হয়েছে। এটাও 21 ক্যারেট গোল্ডে, লম্বা আছে 2.5 ইঞ্চি, 1.17 গ্রাম হচ্ছে ওজন, 1.17 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস পড়েছে 21,000 টাকা জোড়া। 1.17 গ্রাম হচ্ছে ওজন, প্রাইস পড়েছে 21,000 টাকা জোড়া। আজকে এমনিতেই টাইম কম, তার মধ্যে আবার নেটে এত ডিস্টার্ব করতেছে বলার মতো না। সো এটা হচ্ছে 21,000 টাকা জোড়া, 1.17 গ্রাম, 21,000 টাকা জোড়া, ঠিক আছে? 21,000 টাকা জোড়া। নেক্সট হচ্ছে এইটা।
এটা আরেকটা ফ্লাওয়ার ডিজাইন। এগুলো চাইলে কিন্তু সাথে ম্যাচিং করে আপনি কানের কি বলি গলার লকেট কিংবা হচ্ছে আংটিও বানিয়ে নিতে পারবেন। এটার ওজন 1.15 গ্রাম, লম্বা আছে 2.5 ইঞ্চি, ঠিক আছে? 1.15 গ্রাম, লম্বা আছে 2.5 ইঞ্চি, 20,700 টাকা জোড়া। 1.15 গ্রাম, প্রাইস হচ্ছে 20,700 টাকা জোড়া। 1.15 গ্রাম, 20,700 টাকা জোড়া, 21 ক্যারেট গোল্ডে। 20,700 টাকা জোড়া, 21 ক্যারেট গোল্ডে। নেক্সট হচ্ছে এটা, এটা দেখেন ডাবল লেয়ারের ফ্লাওয়ার করা হয়েছে, এটা একটু ভারী করে বানানো, 21 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? ও না সরি, এটা অর্ডারের। আচ্ছা এটা অর্ডারের, এটা আমি একটু পরে দেখাই। এটা হচ্ছে যে আমাদের নেটের ফ্লাওয়ারটা যেটা, সেই নেটের ফ্লাওয়ারের ডিজাইন দিয়ে করা হয়েছে। 1.26 গ্রাম হচ্ছে ওজন, 1.26 গ্রাম হচ্ছে ওজন। এটার প্রাইস পড়েছে 22,500 টাকা জোড়া, ঠিক আছে? 1.26 গ্রাম, প্রাইস পড়েছে 22,500 টাকা জোড়া। 1.26 গ্রাম, প্রাইস পড়েছে 22,500 টাকা জোড়া, 21 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? না আজকে পায়েল দেখানো পসিবল না, নেট অলরেডি হচ্ছে মনে করেন নেট বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? এখন মোবাইল ডাটায় আছি, কোন সময় যে এটার লাইন কেটে যায় আল্লাহ জানে একমাত্র। এরপর এটা হচ্ছে একটা সুইসুতা কানের দুল, 0.88 গ্রাম হচ্ছে ওজন। এটাও 21 ক্যারেট গোল্ডে। এটা 2 ইঞ্চি লম্বা, প্রাইস পড়েছে 16,200 টাকা জোড়া। 0.88 গ্রাম, প্রাইস পড়েছে 16,200 টাকা জোড়া। 0.88 গ্রাম, 16,200 টাকা জোড়া, ঠিক আছে? 21 ক্যারেট গোল্ডে। তারপর হচ্ছে এটা, এটাও একটা সুইসুতার ডিজাইন, এটা হচ্ছে 1.29 গ্রাম, ঠিক আছে? 1.29 গ্রাম, এটার প্রাইস পড়েছে 23,000 টাকা জোড়া। 1.29 গ্রাম, প্রাইস পড়েছে 23,000 টাকা জোড়া। 1.29 গ্রাম, প্রাইস পড়েছে 23,000 টাকা জোড়া, 21 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? 21 ক্যারেট গোল্ডে। এরপর একটা অর্ডারের সুইসুতা দেখাই, এটা একজন আপুর অর্ডারে বানানো, ঠিক আছে? অর্ডার দিয়ে বানানো, উনি এটা 22 ক্যারেটে করতে চেয়েছিল, সো এটা 22 ক্যারেট হলমার্কে করা আছে। 2.17 গ্রাম হচ্ছে ওজন, 22 ক্যারেট আসলে ভারী হয়। এটার প্রাইস পড়েছে 39,500 টাকা জোড়া। 2.17 গ্রাম, প্রাইস পড়েছে 39,500 টাকা জোড়া। 39,500 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ডে, ঠিক আছে? আপু ছোট টপ দেখানো শেষ, হ্যাঁ গোল্ড স্ক্রু টপটা একটু দেখাবা, নেটওয়ার্ক সমস্যার কারণে দেখতে পারি নাই। 22 ক্যারেট গোল্ডের 35,800 টাকা জোড়া। 22 ক্যারেট গোল্ডের 35,800 টাকা জোড়া, 1.97 গ্রাম, ঠিক আছে? হ্যাঁ আল্লাহ, আমার এখানে এটা আরও ডিস্টার্ব করতেছে, কি অবস্থা।
দুয়ানার মধ্যে চেইন, হ্যাঁ আপু সবই হবে, কিন্তু মানে আজকে আসলে আমাদের ইয়া কম, ঠিক আছে। রুবি চেইনটা আমি।